তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের আমি যে বাংলা ভাষা থেকে 8টা প্রশ্নের সাজেশন দিয়েছিলাম, তার মধ্যে কিন্তু 4টে লেখানো আছে। আজ আমরা 5 নাম্বার প্রশ্নটি নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এবং কোথাও যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। যদি আগেরগুলো খুঁজে না পাও তাহলে আমাকে জানিও, আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো, আজকের প্রশ্নটি হলো মুন্ডমাল শব্দ কাকে বলে, উদাহরণ সহকারে বুঝিয়ে দাও। প্রথমে আমি বলে নিচ্ছি, তারপর বুঝিয়ে দিচ্ছি। দেখো, একাধিক শব্দে গঠিত একটি নাম বা পদগুচ্ছকে দ্রুত ব্যবহার করে নেওয়ার সুবিধার্থে অনেক সময় ছোট করে নেওয়া হয়। যেমন তোমাদের বলি, যেমন ভিআইপি। ভিআইপি একটা শর্ট ফর্ম, সেখানে ফুল ফর্মটা কি? Very important person. কিন্তু সেটাকে আমরা নিজেদের সুবিধার্থে ছোট করে ভিআইপি উচ্চারণ করে থাকি। এই ছোট করে নেওয়ার সময় শব্দের প্রথম বর্ণ বা অক্ষরগুলিকে নিয়ে নতুন একটি শব্দ গড়ে তোলা হয়, তাদের মুন্ডমাল শব্দ বা অ্যাক্রোনিম বলে। এই নামটা মনে রেখো যে অ্যাক্রোনিম বলে, ঠিক আছে? এরপর দেখো বৈশিষ্ট্য, খুবই সহজ ভাষায় লিখেছি যাতে তোমাদের আর এই সময় করতে অসুবিধা না হয়, তোমরা দু চারবার পড়লেই যাতে পারো নোটসটা লিখতে, ঠিক সেরকমভাবে কিন্তু সহজ ভাষায় লিখেছি, তাই সকলকে বলবো দু চারবার কিন্তু পড়ে নিও। দেখো বৈশিষ্ট্য কি, মুন্ডমাল শব্দ গঠিত হয় প্রতিটি শব্দের প্রথম বর্ণ নিয়ে। একাধিক শব্দে গঠিত পদগুচ্ছকে দ্রুত ব্যবহার করার জন্য মুন্ডমাল শব্দ ব্যবহৃত হয়। মুন্ডমাল শব্দ দ্বারা কোনো বাক্য প্রকাশ করা যায় না। আর 4 নাম্বার, ইংরেজি ভাষায় এর উদাহরণ প্রচুর। তাহলে মুন্ডমাল শব্দের দ্বারা কোনো কিন্তু বাক্য গঠন করা যায় না বা প্রকাশ করা যায় না। এবং মুন্ডমাল শব্দ গঠিত হয় প্রতিটি শব্দের প্রথম বর্ণ নিয়ে, যেমন ভেরি ইম্পর্ট্যান্ট পারসন, তাহলে ভি ভেরি ইম্পর্ট্যান্টের I এবং পার্সনের পি, ঠিক আছে? একাধিক শব্দে গঠিত পদগুচ্ছকে দ্রুত ব্যবহার করার জন্যই কিন্তু মুন্ডমাল শব্দ ব্যবহার করা হয়। এবার উদাহরণ কতগুলো দিয়ে দেবে, যেমন VIP very important person, DM district magistrate, লসাগু লঘিষ্ঠ সাধারণ গুণিতক, ISL Indian super league, উচ্চ মাধ্যমিক, MLA member of legislative, ঠিক আছে? তাহলে নোটসটাকে খুব সহজ ভাষায় আমি লিখেছি, তোমরাও কিন্তু তৈরি করে নিও, ঠিক আছে? এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এবং সকলেই কিন্তু পড়াশোনা করো, ঠিক আছে? এবং কোনো অসুবিধা হলে জানিও। ভালো থেকো।